হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত করছি আজকে আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি দেখাবো যে গ্রামে যারা জমি অনেক খারাপ, আপনি অনেকটা নিচু জলাশয়, পুকুর এর মধ্যে আপনার স্বপ্ন বাড়ি করবেন, তো কীভাবে করতে পারেন আমার এই ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি আজকে এই সাইটটিতে আমার। তো দেখুন যে গ্রামে হয়ে মালিক কীভাবে শহরতলির মতো অনেকটা ম্যাট ফুটিংয়ের মতো করতেছে না, কিন্তু আমরা যেটা দেখতেছি যে এই ফুটিংগুলো দেওয়া হয়েছে বর্গাকার বা আয়তাকার যে ফুটিংয়ের সাইজ দেওয়া হয়েছে, এভাবেই 2-3 তলা করতেছে গ্রামের মানুষ, তাদের স্বপ্ন পূরণ করতেছে। আপনার জমির সমস্যা বা আপনার জমি অনেকটা খারাপ, মাটির বেয়ারিং ক্যাপাসিটি অনেক খারাপ, তো আপনি কীভাবে আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন, একটা ভালো মানের স্ট্রাকচার দাঁড় করতে পারেন। তো আমি আজকে আপনাদের এটা থেকে আপনাদের অনেকটা ধারণা আসবে যে আপনি কীভাবে করতে পারেন। তো আমার এই যে সাইডটা দেখতেছেন এটা প্রায় 10 ফিট হবে, 10 ফিট গভীরে মাটিটি কাটা হয়েছে এবং নিচে একদম পানি বের হচ্ছে এবং বালি বের করে নেওয়া হয়েছে। তারপরে সেটা ধর্মস করে লেআউট করে সেই জায়গাটাতে করা হয়েছে বা ফুটিং কাস্টিং করা হয়েছে। তো আজকে ঢালাই হচ্ছে এই জায়গাটাতে। তো আমি ভিডিও শেষে বলবো যে এখানে তিনতলা যে ফাউন্ডেশনটা দেওয়া হয়েছে, তো এখানে বেজের সাইজ কত, কলামের কয়টি করে রড আছে এবং কত ইঞ্চি ঢালাই হচ্ছে আমি সম্পূর্ণ বলবো ভিডিও শেষে। তো আমি প্রথমে আপনাদের ফুটিং নিয়ে ধারণা দিই। আসলে একটা বেজ বা ফুটিং বিল্ডিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। তো এই গুরুত্বপূর্ণ অংশটাকে আমাদের সেই ভালোভাবে তদারকি করার জন্য যা যা করার লাগে এটা আপনাকে অবশ্যই নিজ দায়িত্বে করতে হবে। সব কিছু মিস্ত্রির উপর ডিপেন্ড করলে হবে না এবং মিস্ত্রির উপরে ডিপেন্ড করে মালিকেরা বেশি, কারণ তারা মিস্ত্রি যখন তার সাইটে কাজ করে তখন তাদেরকে এমনভাবে বিশ্বাস করে ফেলে যে তার মিস্ত্রি ছাড়া তাদেরকে আর কিছু বোঝে না, তখন ইঞ্জিনিয়ারকেও ভুলে যায় থাকে। তো আপনি আপনার সাইটে এটা কখনো করবেন না যে একজন মিস্ত্রির উপর ডিপেন্ড করে কখনোই আপনার সিদ্ধান্ত নেবেন না। হ্যাঁ, স্ট্রাকচার দাঁড় করেছেন, প্ল্যান করেছেন, আপনার লেআউট হয়েছে, মাটি কাস্টিং হয়েছে, কিন্তু আপনি ঢালাইয়ের দিন সেখানে আপনার ইঞ্জিনিয়ার থাকছে না। এটা আপনার বিল্ডিংয়ের জন্য অত্যন্ত খারাপ একটা পর্যায়ে চলে যাবে ভবিষ্যৎ। ফুটিং যেহেতু বিল্ডিংয়ের সকল লোড মাটিতে স্থানান্তর করে দেয় এবং মাটির বেয়ারিং ক্যাপাসিটি ও বিল্ডিংয়ের যে লোডের উপর ফুটিংয়ের সাইজ নির্ভর করা হয়। তো আমার এটা যেহেতু তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে এবং সামনে একটা পোস্ট করা হবে, তো এটা নিয়ে এখানের মোট বিল্ডিংয়ের কলাম হচ্ছে 16টা এবং 16টা ফুটিং এবং আরও দুইটা পোস্টের জন্য সেটা 12 ফিট 6 এবং প্রস্থ আছে 8 ফিট একটা পোস্ট করা হয়েছে, সেখানে দুইটা নিয়ে 18টা ফুটিং করা হয়েছে বা 18টা কলাম করা হয়েছে। যখনই দেখবেন যে আপনার দৈর্ঘ্য প্রস্থ সমান হচ্ছে, হ্যাঁ, তখনকে আমরা ফুটিংকে আমরা বর্গাকার ফুটিং বলি। আর যখন দৈর্ঘ্য প্রস্থের চেয়ে বড় হয়ে যায় তখন তাকে আমরা আয়তাকার ফুটিং বলি। আবার এই দুইটি ফুটিং যখন আমরা একসাথে করতে পারি তখন সেখানে আমরা বলতে পারি যে কম্বাইন্ড ফুটিং বলতে পারি। তো আপনার জমিটা যদি এরকম গভীরে হয়, তাহলে আপনাকে কি করতে হবে, এখানে শুধু খরচ একটু বেড়ে যাবে যে আপনাকে মাটি কাটতে হবে, সম্পূর্ণ মাটিগুলোই কাটতে হবে। আর আপনি বলেন যে আমার পুকুরেই করতেছি, হ্যাঁ মাটিটা খারাপ, যদি আপনি যেই বেজের জায়গাটা সেটাই যদি আপনি মাটিটা কেটে ফেলেন তাহলে দেখবেন যে মাটি ভেঙে পড়তেছে, আবার আপনার সমস্যা হবে, বেজে মাটি পড়বে ঢালাইয়ের সময়, হ্যাঁ আপনার লেবারেরা ভালোভাবে মশলা ফেলতে পারবে না। তার থেকে ভালো হবে আপনি সব মাটি তুলে ফেলুন, তুলে ফেলে আপনার ভালো একটা স্তর বের করুন, বেয়ারিং ক্যাপাসিটি নিচে বালি বের করুন, দেন তারপরে আপনি আপনার ফাউন্ডেশনটা তৈরি করুন। আমি যেমন ভিডিওটা দেখাচ্ছি। এবং এখানে আরেকটু খরচ বেড়ে যায় যে আপনার যে ফুটিং দেওয়ার পরেই আমাদের শর্ট কলাম অনেকটা লং হয়ে যাবে। শর্ট কলাম না হলেও আমাদের 8 ফিট বা ধরেন যে 10 ফিটেই শর্ট কলাম হচ্ছে। তো এই যে সব কলামগুলোকে ভিতরে আরও আবদ্ধ করার জন্য আমাদেরকে কি করতে হবে, গ্রেড বিম দিতে হবে। তো গ্রেড বিম অবশ্যই আপনাকে দিতে হবে। আমাদের গ্রেড বিম দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সব কলামগুলোকে আবদ্ধ করা। আপনার একটা পাটের কাঠিকে যদি দেখেন যে আপনার সম্পূর্ণ কাঠের পাটিটাকে যদি আপনি দাঁড় করে রাখেন দেখবেন যে হেলে যাচ্ছে কোনো একটা লম্বা জিনিস। আবার যদি আমরা সেই মাঝখানে একটু পর একটু পর বাঁধি, অনেকগুলোকে বাঁধে ফেলি, তাহলে দেখবেন যে সে আর নড়তেছে না, সে আর হেলে পড়তেছে না। এই যে বিষয়টা, একটা কলাম এই মাটি থেকে আপনার 10 ফিট হলো, হ্যাঁ 10 ফিট থেকে আবার যখন আপনার ফার্স্ট ফ্লোরটা হচ্ছে, গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে, সেটা হচ্ছে 10 ফিট। তো এই যে 20 ফিট একটা দাঁড় হয়ে থাকতেছে, তো যে কোনো সময়ে যে এনভায়রনমেন্টাল যে আমাদের লোড আসে, শুধু আমরা যে ডেড লোড লাইভ লোডে দেখি তা না, যখন আমাদের এনভায়রনমেন্টাল লোড আসে তখন দেখবেন যে বাতাসে সেটা পড়ে যেতে পারে বা সেটা ক্র্যাক করতে পারে বা হেলে যেতে পারে। 2-3 তলা যে বাড়ি ক্র্যাক করে না বা হেলে পড়ে না এমনটা নয়, হেলে পড়বে যখনই আপনার ফুটিং সেখানে খারাপ হয়ে থাকবে, নড়বড়ে মাটি হয়ে থাকবে, আপনার মাটির বেয়ারিং ক্যাপাসিটি অনেক খারাপ, তারপরেও আমি করে ফেলছেন মিস্ত্রির কথায়, তাহলে আপনার এই সমস্যাটা হবে। আর ফুটিংয়ের যে পুরুত্ব, এটা আসলে মাটির বিয়ারিং ক্যাপাসিটি বা বিল্ডিংয়ের যে লোডের উপর নির্ভর করে থাকে। তো আমার এইটাতে 16 মিলি রড 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া হয়েছে। সাইডের কলামগুলো 4 ফিট 4 ফিট করা হয়েছে এবং তার মাঝখানে দুইটা করে যে আছে তারা সেটা সেখানে করা হয়েছে 4.5 ফিট 4.5 ফিট এবং মাঝখানেরগুলো করা হয়েছে 5 ফিট বাই 6 ফিট বেজের সাইজ করা হয়েছে। এবং সব বেজে এবং কলামে 16 মিলি রড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ 5 সুতা রড ব্যবহার করা হয়েছে। বেজে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার রড বাঁধা হয়েছে এবং সাইডেরগুলা ঢালাই আমরা 13 ইঞ্চি দিচ্ছি এবং পরবর্তীতে আমরা কভারিং আরও 3 ইঞ্চি সহ আমরা 13 দেওয়া হচ্ছে এবং মাঝখানের গুলোতে 15 ইঞ্চি ঢালাই করা হচ্ছে।
অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনার পাথর দিয়ে ঢালাই করার জন্য, নিচে আপনার পাথর দিয়ে ঢালাই করার চেষ্টা করবেন, এখানে খোয়া দিবেন না, কারণ খোয়া ড্যাম হতে পারে। এবং কভার, পর্যাপ্ত কভার রাখতে হবে এবং ব্লক দিতে হবে, এগুলো যেন চেক করা হয়। এবং কলামের সেন্টার যেন সমান জায়গায় থাকে, যেহেতু এটা একটা নিচু জায়গায় করা হচ্ছে। আপনি যদি এরকম জমিতে করতে চান এবং আপনি যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে, ধারণা পেতে, আপনার যদি আরও ধারণা পেতে চান তো কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।